আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব মৃত ব্যক্তি কিভাবে বুঝতে পারে যে সে মারা গেছে। মৃত্যু একটি অবধারিত বাস্তবতা, কিন্তু প্রশ্ন আসে, মানুষ কি মৃত্যুর পরে বুঝতে পারে সে মারা গেছে? ইসলামের আলোকে এই প্রশ্নের উত্তর অত্যন্ত স্পষ্ট। হ্যাঁ, প্রত্যেক মৃত ব্যক্তি তার মৃত্যু ও পরবর্তী অবস্থা সম্পর্কে সচেতন হয়। কোরআন, সহিহ হাদিস এবং ইমামদের বক্তব্য বিশ্লেষণ করলে এই বিষয়ে আমরা বিস্তারিত ধারণা পাই। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, অবশেষে যখন তাদের কারো মৃত্যু আসে, সে বলে, হে আমার রব, আমাকে আবার ফেরত পাঠান যাতে আমি ভালো কাজ করতে পারি। সূরা মুমিনুন আয়াতে ৯৯ থেকে ১০০। এ আয়াতে স্পষ্ট, মৃত ব্যক্তি জানতে পারে যে সে মারা গেছে এবং অনুতপ্ত হয়ে আমল করার জন্য দুনিয়াতে ফিরতে চায়। বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুমিন মৃত্যুর কাছাকাছি পৌঁছায়, তখন আসমান থেকে সুন্দর এবং উজ্জ্বল চেহারার ফেরেশতারা আসেন। ফেরেশতারা জান্নাতের সুগন্ধি এবং কাফন নিয়ে আসেন। মালাকুল মউত বলেন, হে শান্ত আত্মা, আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। আত্মা তার শরীর থেকে পানির ফোঁটার মতো সহজে বেরিয়ে যায়। আর বৎকারের প্রাণ নেন আজাবের ফেরেশতারা। তারা কালো চেহারা নিয়ে আসেন। তারা বলেন, হে নাপাক আত্মা, আল্লাহর গজব ও ক্রোধের দিকে বের হয়ে আয়। আত্মা তখন কষ্ট সহকারে ছটফট করে বের হয়। মুসনাদে আহমদ ১৮৫৫৭। এই হাদিস প্রমাণ করে ভালো খারাপ সবাই তার মৃত্যুর অবস্থা বুঝতে পারে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষকে কবরস্থ করা হয় এবং সেখান থেকে মানুষ সরে যায়, তখন ওই মৃত ব্যক্তি মানুষের পদধ্বনি শুনতে পায়। বুখারী ১৩৩৮। এই হাদিস প্রমাণ করে মৃত ব্যক্তি তার দাফনের সময় আশপাশের জগৎ সম্পর্কে সচেতন থাকে এবং বুঝতে পারে যে সে মারা গেছে। ইবনে তাইমিয়া বলেন, মৃত ব্যক্তি তার দাফন ও পরবর্তী অবস্থা বুঝতে পারে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসে এসেছে, মৃত ব্যক্তির আত্মাকে আবার তার দেহে ফিরিয়ে দেওয়া হয়। এরপর দুই ফেরেশতা এসে প্রশ্ন করেন, তোমার রব কে, তোমার দিন কি? মুসনাদে আহমদ। এ সময় সে উত্তর দিতে পারুক বা না পারুক, বুঝতে পারে যে সে মৃত এবং পরকালের এক নতুন জগতে সে প্রবেশ করেছে। কবরে প্রতিদিন জান্নাত এবং জাহান্নাম দেখানো হয় প্রতিটি মৃত ব্যক্তিকে।
হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কোনো ব্যক্তি মারা যায় তখন সকাল সন্ধ্যায় তার পরকালের আবাসস্থল তার নিকট পেশ করা হয়। যদি সে জান্নাতবাসী হয় তবে তাকে জান্নাতবাসীর আবাসস্থান, আর যদি সে জাহান্নামবাসী হয় তবে তাকে জাহান্নামবাসীর আবাসস্থান দেখানো হয়। বুখারী হাদিস নং 3240। অর্থাৎ মৃত ব্যক্তির উপলব্ধি করতে সমস্যা হয় না যে সে দুনিয়ার জীবন শেষ করে চূড়ান্ত লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছে। জান্নাতীদের কবর 70 গজ প্রশস্ত হয়ে যায়, আলোর ব্যবস্থা করা হয়, তাকে জান্নাতের বিছানা দেওয়া হয়, জান্নাতের পোশাক পরানো হয়, তাকে এমন এক শান্তির ঘুম পাড়ানো হয় কেয়ামতের আগে তার ঘুম ভাঙে না। তার দিকে জান্নাতের স্নিগ্ধকর হাওয়া এবং সুগন্ধি বইতে থাকে। ওই দরজা তার দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করা হয়, আর বদকারকে মাটির চাপসহ কঠিন শাস্তি পেতে হয়। এক অন্ধ ও বধির ফেরেশতা এসে হাতুড়ির আঘাত করতে থাকবে, তখন সে বিকট শব্দে চিৎকার করবে। আঘাতের ফলে সে মাটিতে মিশে যায়। অতপর শান্তি অব্যাহত রাখার জন্য পুনরায় তাতে রূহ ফেরত দেওয়া হয়। সুনানে তিরমিজি হাদিস নং 1071। এক দীর্ঘ হাদিসে এসেছে, শহীদদের আত্মা সবুজ পাখির পেটে থাকে এবং তারা জান্নাতে বিচরণ করে। তখন তারা সুখ শান্তির মধ্যে থাকে। যখন তাদেরকে আরও কিছু চাওয়ার আছে কিনা জানতে চাওয়া হয়, তখন তারা শহীদ হওয়ার জন্য আবারও দুনিয়ায় পাঠানোর কথা বলে। ইবনে মাজাহ হাদিস নং 2800। অর্থাৎ তারা ভালোভাবেই অনুভব করে যে তারা চিরসুখের জান্নাতেই অবস্থান করছে। কোরআন হাদিসের এই দলিলগুলো স্পষ্ট প্রমাণ করে যে মৃত ব্যক্তি কেবল মৃত্যুর বিষয়েই সচেতন থাকে না, বরং সে কবরের সময়, দাফন, প্রশ্ন উত্তর, জান্নাত জাহান্নামের দৃশ্য, শহীদ কিংবা কাফির হিসেবে তার অবস্থান এবং পরের জীবনের সমস্ত উপলব্ধি করতে সক্ষম হয়। এই বিষয়টি আখিরাত ভিত্তিক জীবনের গভীরতা এবং চেতনা জাগ্রত করে। আল্লাহ আমাদের ইমানি মৃত্যু ও জান্নাত দান করুন। আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।